হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন ধরে নিজের শরীরটা একটু অসুস্থ মনে হচ্ছে, তাই ভাবলাম আজকে কিছু রক্তের টেস্ট করব। তো আমি আজকে চলে গেলাম ঈশ্বরদীর স্বনামধন্য প্রতিষ্ঠান ঈশ্বরদী জমজম স্পেশালাইজড হাসপাতালে। সেখানে গিয়ে আমি আমার নিজের রক্ত নিজে তোলার চেষ্টা করতেছি। তো এটা আমার পুরাতন অভিজ্ঞতা ছিল জন্য আমি পেরে গেলাম। এবার ল্যাব টেস্ট করার জন্য প্রস্তুত করছি। টেস্ট টিউবে রাখার পর লেবেল করলাম রোগীর নাম। ও আজকে আমি নিজেই রোগী। এই রক্ত দিয়ে করব যেমন হিমোগ্লোবিন, সুগার, রুটিন টেস্ট। মেশিনে সেট করলাম, কয়েক মিনিটের মধ্যেই রেজাল্ট চলে আসবে। নিজের শরীরের টেস্ট নিজে করা ভিন্ন এক অভিজ্ঞতা। তবে সবসময় মনে রাখতে হবে হাসপাতালের নিয়ম, সতর্কতা আর সুরক্ষা সবার আগে। ঈশ্বরদীর সুনামধন্য প্রতিষ্ঠান জমজম স্পেশালাইজড হাসপাতাল, আমরা আপনার সুস্থতার পাশে সবসময় আছি। আপনাদের সুপরিচিত জমজম স্পেশালাইজড হাসপাতালে আপনারা পাবেন সুনামধন্য অত্যাধুনিক ল্যাব এবং ডিজিটাল এক্স-রে মেশিন এবং আলট্রাসোনোগ্রাফি এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এখানে চিকিৎসা প্রদান করা হয়। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ।